গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে তোমার 8 তারিখ, বুধবার। স্কুলে যাবে সারা, 10টা বেজে পেরিয়ে গেছে, 10:30টায় স্কুল। এই যে আমি খাবো এটা ওটা, এবার খেতে খেতে রেডি করবো আর স্কুলে পৌঁছে দেবো। সামনে স্কুল, খুব দূরে নয়, সব রেডি আছে। চলো
না, এরকম করে ধরো,
এরম করে ধরবো, দেখো জানিও না কিছু আমি।
দাঁড়াও, চেঞ্জ করো।
চিয়ার্স।
চেঞ্জ তো হয়নি।
সারা আর মাম স্কুলে যাচ্ছে, চটি বেঁধে যাচ্ছে সারা। মেঘলা মেঘলা করে আছে, কিন্তু এখনো বৃষ্টি পড়েনি, রোজ মেঘলা। এই দেখো, এই কলাগুলো এই সামনে আর পেছনে কেটে নুন আর হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রাখবো। চলো দেখো কি করি। এই দেখো, প্রেশার কুকারে একটু ভাপিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে এগুলো সেদ্ধ করিনি, মানে খুব কম সময় দিয়েছি যাতে এর খোসাগুলো ছেড়ে যায়। খোসাগুলোও ব্যবহার করব। খোসাগুলো ছাড়িয়ে নুন লঙ্কা রসুন দিয়ে মিক্সারে ঘুরিয়ে আর বাটা করব বা ভর্তা। চারটে দিয়েছি, পরে দেখাচ্ছি। দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে, দেখো এখন ঠান্ডাও হয়নি, দেখো খোসাগুলো। তো চলো, এই যে ভাপিয়ে নিয়েছি কলাগুলো না, এরম এরম করে কেটে নিচ্ছি। এখনও একটু শক্ত আছে হালকা, মানে একদম গলিয়ে ভাপানো যাবে না। এই চারটায় কেটে নিয়ে দিয়ে একটু ঠান্ডা হোক, দেখ কী করি। খোসাগুলো রেখে দিলাম, ওটাও ভাতের সাথে বাটা খাবো। চলো নষ্ট করবো না। এই দেখো তেল গরম হতে দিয়েছি, আর এদিকে সেদ্ধ করা কলাগুলো কেটে নুন, সামান্য হলুদ আর ওই অরিগানো ফরিগানো চিলি ফ্লেক্সের স্প্রেড হয় না পাস্তার উপরে, সেই স্প্রেড, ইটালিয়ান মিক্স হার্ব নামটা দেখলাম। চলো দি দেখি কি হয়, দেখি এইভাবে আমি কোনোদিন করিনি, চিপস টাইপের হয় কি না, বা আদৌ সেটা টেস্টি হচ্ছে নাকি। খেয়ে তো নিবই আমরা, ফেলে তো দেবো না এতটা কষ্টের জিনিস। আমার মেয়েরাও ফেলবে না যদি খারাপও খেতে হয়, কারণ আমি এত কষ্ট করে বানিয়েছি, আমার মেয়েরা নির্ঘাত ফেলবে না। এটা আমি আর কি ওভার শিওর যাকে বলে।
ভালোই লাগবে আশা করি। বললামই তো গোটা গোটা কোলা, গোটা গোটা গোটা, আর বলবো না, গোটা গোটা সাবুত আর কি, কলাগুলোকে প্রেসার কুকারে নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, খুব কম আর কি, হাই ফ্লেমে একটা সিটি দিয়ে সঙ্গে সঙ্গে মানে ইয়ে বন্ধ করে দিয়েছি। বেশি সেদ্ধ হলে তো হবে না। তারপরে ঠান্ডা করে ওর খোসাগুলো ছাড়িয়ে চিপসের আকারে কেটে নুন হলুদ আর এই যে অরিগানো স্প্রেড যেটা আছে বলে আমার বাড়িতে, না হলে নুন যেটাতে চিলি ফ্লেক্স, গোলমরিচ, অরিগানো সবই দেওয়া আছে। দেখি কেমন লাগে। চলো আর কতক্ষণ তোমাদেরকে রাখবো, ওগুলো আমার আরও দুবার ভাজবো তবে হবে সে। খেতে তো ভালোই লাগছে, তার মানে এই নয় যে চিপসের মতো হয়েছে, যেটা সত্যি সেটাই বললাম। আর এই যে দেখো কলার খোসাটা নুন, কাঁচা লঙ্কা, সামান্য হলুদ আর রসুন দিয়ে মিক্সারে সেদ্ধ করা খোসাটা মিক্সারে ঘুরিয়ে এই যে তেলের মধ্যে দিয়ে, এটা এখনও হয়নি, এটা আরও গায়ে গায়ে হবে বাস। এটা তো অলরেডি সেদ্ধই আছে কলার খোসা বাটা, কিন্তু এটা নুনে ঝালে একদম পারফেক্ট হবে। এই যে সিলভার কোটের মিষ্টিটা নাও, দেখো খেয়ে বলো।
হয়েছি।
পাপা এনেছে সারা, দেখো কেমন লাগে।
এই যে
হ্যাঁ তুমি খাও খাও খাও, কেমন লাগছে?
তোমরা বোধহয় ইয়েগুলো তুলতে ভুলে গেছিলে।
কেমন
পপকর্ন।
কি বলতো, চাল আর বিউলির ডাল মিক্সারে ঘুরিয়ে শুধু নুন দিয়ে ঘুরিয়েছি। আর এদিকে আজকেও ঘুগনি করেছি, এই ঘুগনিটা একটু খেয়ে গেল আমার মেয়ে টিউশনে, ম্যাথসের টিউশন আছে তো। ছোটো মেয়ে, বড় মেয়ে খেলো দেখে ছোটো মেয়েও খেলো, তোমাদের দাদা আছে সেজন্য একটু কম লাগতে পারে। তো এইটা তাহলে এটা তুমি তোমাদের অন থাকলে এটা আমি তাড়াতাড়ি উল্টে ফেলবো, ভেঙে যাবে, ধৈর্য হবে না। এই যে উল্টে ফেলিলাম বন্ধুরা, এগুলোই আজকে ডিনার। বিকেলবেলায় তোমাদের দাদা বাড়ি এলো, মিষ্টি নিয়ে এসেছি। মিষ্টি আনার থেকে না নিয়ে এলে আমি বেশি খুশি হই। কেন কি বলতো, আনলেই ভালো তো লাগে, খাওয়া হয়ে যায়। মানে অত্যন্ত বেশি মিষ্টি খাওয়াটাও, অত্যন্ত বেশির গল্পটা হচ্ছে না, তবুও না আনলে না খাওয়া হবে এই আর কি, আনলেই খাওয়া হয়ে যাবে, এই জিনিসটা হচ্ছে গন্ডগোলটা।
তেল আবার পুরানো।
এমনি করে উল্টে দিই, চলো। টাইম দিলে এটা ওই দিকটা হয়ে গেলে নিজে নিজেই উঠে যাচ্ছে দেখো, মানে খুন্তি ফুন্তি ইয়ে করার দরকার নেই, তো টাইম ধৈর্যটা দিতে হবে, তার জন্য কমিয়ে এই ঘর থেকে বেরিয়ে যেতে হবে।
খুব দারুণ হয়ে গেছে।
ভালো হয়েছে, চলো সুন্দর ছেড়ে যাবে।
হ্যাঁ।